নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে সজনে ডাঁটার আচারের রেসিপি শেয়ার করছি। যারা সজনে ডাঁটা খেতে পছন্দ করেন তাদের কাছে এই আচার তো ভালো লাগবেই, যারা পছন্দ করেন না তারাও কিন্তু কোনো মতেই এই রেসিপি এড়াতে পারবেন না। এই আচার খেতে অসম্ভব টেস্টি হয়, যে কোনো আচারের স্বাদকে হার মানায়। আর এই আচার একবার বানিয়ে আপনারা কিন্তু সারা বছর সজনে ডাঁটার স্বাদ অনুভব করতে পারবেন। প্রথমেই আমি এখানে প্রায় 500 গ্রাম মতো পাকা তেঁতুল নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি আর তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো। যেহেতু আমি এখানে একদম বীজ ছাড়ানো শুকনো তেঁতুল নিয়েছি, তাই এই তেঁতুলটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর তেঁতুলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। আমি যেহেতু এখানে শুকনো তেঁতুল নিয়েছি তাই কিন্তু আমার 500 গ্রামেই হয়ে যাবে, তবে আপনাদের হয়তো একটু বেশিও লাগতে পারে। এবার এটাকে একটা ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখছি। আর তেঁতুলটা ভিজতে ভিজতে আমি এখানে দেখুন প্রায় 2 কেজি মতো সজনে ডাঁটা কেটে নিয়েছি। আর ডাঁটাগুলো ছাড়িয়ে ঠিক আমি এই রকম লম্বা মতো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো লম্বাটা করে নেবেন। আর ডাঁটাগুলো কেটে ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রথমে 4টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে প্রথমে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচের থেকে একটু কম পাঁচ ফোড়ন, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ সাদা কালো সর্ষে। তবে আপনারা যে কোনো একরকম সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। আর দেখুন একটু ভাজার সাথে সাথেই মশলাগুলো এইরকম চিটপিট করে ফুটতে শুরু করবে, আর তখনই বুঝবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে। আর মশলাটা ভাজা হওয়ার সাথে সাথেই নামিয়ে নিতে হবে, না হলে মশলা আবার বেশি পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। তো নামিয়ে নিয়ে এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এবার এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো প্রায় 1 চামচ লবণ, আর দিয়ে দিলাম ধুয়ে রাখা সজনে ডাঁটা, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার ডাঁটাগুলোকে একটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার এদিকে তেঁতুলটা দেখে নেব। তো ওদিকে বাকি কাজগুলো করতে করতে এদিকে দেখুন তেঁতুলটাও কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এবার এইভাবে হাতের সাহায্যে একটু ভালোভাবে চটকে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে দেখুন তেঁতুলটাকে ভালোভাবে ছেঁকে নেব।
একদম ভালোভাবে চটকে চটকে তেঁতুলের পাল্পটাকে বের করে নেব। তো সবশেষে একটু জল দিয়ে দিচ্ছি, এতে করে ভালো করে পাল্পটা বেরিয়ে যাবে। ভালোভাবে তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি। আর দেখুন তেঁতুলের ছিবড়েটা ফেলে দিচ্ছি। তো এইভাবে তেঁতুলটাকে আমি রেডি করে নিলাম। এবার এদিকে প্রায় 8 থেকে 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর আমি এর মাঝে কিন্তু ঢাকনা তুলে দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। আর ডাঁটাগুলোও দেখুন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেম অফ করে ডাঁটাগুলোকে জল থেকে ভালোভাবে ছেঁকে নেব। তো দেখুন ছেঁকে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি 4টে মতো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি দুটুকরো করে দিয়েছি। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সজনে ডাঁটা। এবার ডাঁটাগুলোকে অনবরত নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা মতো করে নেব। ডাঁটাগুলোকে নেড়ে চেড়ে দেখুন এইভাবে হালকা ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রেডি করে রাখা তেঁতুলের পাল্প। তেঁতুলের বাটিটা ধুয়ে একদম অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আখের গুড়। এখানে আমি প্রায় 600 গ্রাম মতো আখের গুড় দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 400 গ্রাম মতো চিনি। তবে আপনারা এখানে শুধুমাত্র আখের গুড় বা শুধুমাত্র চিনি দিয়েও এটা করতে পারেন। আমি এখানে গুড় চিনি দুটোই কিন্তু মিশিয়ে দিয়েছি। তো এবার সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু ফোটাতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা আঠালো ভাব চলে আসছে। প্রায় 25 থেকে 30 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে, তবে একদম কিন্তু আঠালো ভাব হয়নি। তো আরও একটু কিন্তু আমি ফুটিয়ে নেব। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু একদম আঠালো ভাব চলে এসছে। আর এটা ঠান্ডা হলে আরও একটু শুকিয়ে যাবে, তবে এই রকম কিন্তু একদম আঠালো ভাব করে নিতে হবে।
এবার এর মধ্যে আমি অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দেব। আপনারা পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগারও ব্যবহার করতে পারেন, তবে পাতিলেবুর রস বা ভিনিগার যে কোনো একটা দিয়ে দিলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো পাতিলেবুর রসটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দেব। গুঁড়ো মশলাটা দিয়ে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো ভাজা মশলাটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই দারুণ টেস্টি সজনে ডাঁটার আচার একদম তৈরি। এবার এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে একটা কাঁচের জারে ভরে রেখে দিন। তবে কাঁচের জার ধুয়ে একদম ভালোভাবে শুকনো করে তবেই কিন্তু আচারটা রাখবেন। আর মাঝে মধ্যে রোদে দেবেন, দেখবেন সারা বছর অবধি এই আচার ভালো থাকবে। যারা এই আচার খেয়েছেন তারা তো জানেনই, তবে যারা এখনও খাননি তারা অবশ্যই এই আচার একবার বানিয়ে দেখুন। দেখবেন প্রতি বছর তখন এই আচার বানাতে হবে, এটা খেতে এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।